আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন সরাসরি দোকান চলে আসবেন, আইসা দেখে শুনে প্রোডাক্ট নেবেন। দেখেন সরাসরি দোকান চলে আসবেন, সরাসরি দোকান চলে আসবেন সবাই। আজকে কিন্তু আমাদের দোকান আলহামদুলিল্লাহ খোলা আছে, আর কিন্তু খুব বেশি খুলে দেখাতে পারবো না। আপনি আইসা দেখে শুনে স্ক্রিনশট নিয়ে আসবেন, আইসা দেখে শুনে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সরাসরি আমার দোকানে সবাই চলে আসবেন। আন্টি কোন দোকানে নিয়েছে? এই দেখেন ভিউয়ার্স, ওই দেখেন ওই পর্যন্ত দোকান, ওইখানে দেখতেছে আপনারা, দেখে শুনে নিতেছে। আপনারা কিন্তু সরাসরি দোকান চলে আসবেন, সবাই সরাসরি দোকান চলে আসবেন। আজকে কিন্তু আমার দোকান পুরো দোকান খোলা আছে, একদম ইফতার পর্যন্ত দোকান খোলা থাকবে। আজকে না সাতাশ রমজান পর্যন্ত আমাদের দোকান খোলা আছে, সাতাশ রমজান পর্যন্ত আমাদের দোকান খোলা আছে। দেখেন এই যে মামা বিল করতেছে, দেখেন ওই যে এখানে ভাইয়ারা বিল করতেছে। এই দেখেন প্রচুর আলহামদুলিল্লাহ প্রচুর কাস্টমার কিন্তু আছে। সরাসরি দোকান চলে আসবেন, সবার কাছে অনুরোধ রইল সরাসরি দোকান চলে আসবেন, সরাসরি দোকানে চলে আসবেন। আর যারা একান্ত দোকানে আসতে পারবেন না তারা কিন্তু আপনার অনলাইন অর্ডার করবেন, তারা কিন্তু আপনার অনলাইন অর্ডার করবেন। ভিউয়ার্স দেখেন, দেখে শুনে প্রোডাক্ট নেন। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখাবে। আপু দেখেন, দেখে দেখে দিতে পারবেন।